বড় পদক্ষেপ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে বিজ্ঞপ্তি জারি করে পাশ ফেল প্রক্রিয়া ফিরিয়ে আনার ঘোষণা কেন্দ্রের। তবে সব শ্রেণীর জন্য নয়, কেবল পঞ্চম ও অষ্টম শ্রেণীতে। যার ফলে পঞ্চম ও অষ্টম শ্রেণীর পরীক্ষা নেওয়া হবে স্কুলে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই পরের ক্লাসে ওঠার সুযোগ পাবে পড়ুয়ারা। এতদিন পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের বার্ষিক পরীক্ষা নেওয়া হলেও পাশ ফেলের কোনো বিষয় ছিল না। তবে এই ব্যবস্থার ফলে শিক্ষামন্ত্রক মনে করছে পড়ুয়ারা পড়াশোনার প্রতি আগ্রহ হারাচ্ছে, যার জেরে শিক্ষা ব্যবস্থায় আনা হলো বড়সড় সংশোধন। অতীতের নো ডিটেনশন পলিসি তুলে কেন্দ্রের নয়া বিজ্ঞপ্তি জানানো হয়েছে। বছর শেষের পরীক্ষায় পাশ করার পরই নতুন ক্লাসে ওঠার সুযোগ পাবে পঞ্চম ও অষ্টম শ্রেণীর পড়ুয়ারা। যদি এই দুই ক্লাসে কোনো পড়ুয়া কোনো বিষয়ে ফেল করে, সেক্ষেত্রে দু মাসের মধ্যেই সেই বিষয়ে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে তাদের। সেখানেও যদি তারা ফেল করে, তবে অনুত্তীর্ণ হিসেবে ধরে নেওয়া হবে। ফলে আরও এক বছরের জন্য সেই ক্লাসেই থাকতে হবে ওই পড়ুয়াকে। অবশ্য নয়া বিজ্ঞপ্তিতে কেন্দ্র জানিয়েছে, পরীক্ষায় ফেল করা পড়ুয়াদের উপর বাড়তি নজর দিতে হবে শিক্ষকদের। প্রয়োজনে অভিভাবকদের ডেকে প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক স্পষ্ট করে দিয়েছে যে প্রাথমিক শিক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো শিশুকে কোনো স্কুল থেকে বহিষ্কার করা যাবে না। উল্লেখ্য, এর আগে দু হাজার উনিশ সালে শিক্ষার অধিকার বিল সংশোধন করেছিল মোদী সরকার, যে বিলের মাধ্যমে ফেরানো হয়েছিল পাশ ফেলের পুরনো নিয়ম। সেই বিল পাশের পর ষোলো রাজ্য ও দুই কেন্দ্রশাসিত অঞ্চলে তা লাগুও করা হয়। এবার কেন্দ্রের তরফে এই বিজ্ঞপ্তি জারি হওয়ার পর দেশের সব কেন্দ্রীয় বিদ্যালয়ে নয়া নীতি লাগু হয়ে যাবে। তবে রাজ্যগুলি কেন্দ্রের এই সিদ্ধান্ত গ্রহণ করবে কিনা তা সম্পূর্ণরূপে থাকবে রাজ্যের হাতে। Bureau report, news hub daily.